প্রতি বছর কুরবানি ঈদ আসলেই মানুষদের ফুল আকর্ষণ থাকে হাট থেকে বড় বড় গরু কিনে আল্লাহ রাস্তায় কুরবানি দেওয়া। ঠিক এবারও এত গরমের মধ্যে বাংলাদেশের হাটগুলোতে উঠেছে দেশি বিদেশি বড় বড় উন্নত মানের গরু। আর এই গরুগুলোর মধ্যে এবার হাট কাঁপাচ্ছে আমাদের কিং খান শাকিব খানের তাণ্ডব গরু। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, এবছর হাট কাঁপানো বড়সড় একটি গরু যার ওজন প্রায় এক টনেরও বেশি। এই গরুটি আমেরিকান একটি এয়ারটুপ করে বাংলাদেশে আমদানি করা হয়েছে। যে গরুর দাম এক কোটি বা দুই কোটি নয়, বরং পনেরো কোটি টাকা। এবার সেই গরুকে কিনে তিনি পুরো দেশকে তাক লাগিয়ে দিলেন আমাদের কিং খান শাকিব খান। এত বড় গরু কেন এবার তিনি কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং কোন দেশ থেকে আমদানি করা হয়েছে এই দানব আকৃতির গরুকে, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রতি বছর কুরবানি ঈদ আসলে বড় বড় তারকাদের নামে মিডিয়াতে দেখা যায় গুঞ্জন। অনেকে মনে করেন তারা ছোট মোটো দু চারটা গরু কুরবানি দিয়ে দেশ জুড়ে তোলপাড় করে দেয়, কিন্তু এবার তা নয়। এগুলো সত্য পরিণত করেছেন আমাদের কিং খান শাকিব খান। এবার ঈদে আমেরিকা থেকে আমদানি করা হয়েছে the king নামের একটি বড় আকৃতির গরু, যার ওজন প্রায় চার টনেরও বেশি। এই গরুটিকে ক্রয় করতে শাকিব খানের ব্যয় করতে হয়েছে পনেরো কোটি টাকারও বেশি। কোরবানি ঈদের শাকিব খান অভিনীত যেহেতু মুক্তি পেতে যাচ্ছে তাণ্ডব সিনেমা, তাই শাকিব খানের অডিয়েন্সরা সবাই মনোবল এক করে এই দানব আকৃতির গরুটির নাম দিয়ে রেখেছেন তাণ্ডব গরু। তো দর্শক, এবার দেশ জুড়ে মনে হয় এই গরুর বেশ একটি বড় সড়ো গরু হতে চলেছে। তাহলে বুঝতে তো পারছেন কত বড় একজন মনের মানুষ মেগাস্টার শাকিব খান। এবার ঈদে এর চেয়ে বড় কি কোনো গরু কেউ কুরবানি দিতে পারবে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।